কি বস, সব ঘরে তো।
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি আবার চলে এলাম নিয়ে New Life Line, আর আমি আপনাদের সবার প্রিয় অভিষেক সরকার। আজও কিছু নতুন তথ্য আপনাকে বলবো, একটু মজা করব, কিন্তু তার আগে এখন যে পরিস্থিতি তাতে একটা সুন্দর গান আমি আজ খুঁজে পেলাম, লতা মঙ্গেশকরের গাওয়া খুব অসাধারণ সঙ্গীতটা। আপনারা প্রথমে শুনে নিন সেটা।
हमसे न देखा जाए।
তো আমরা লকডাউনে সম্পূর্ণভাবে ঘরে বসে আছি, সারাদিন ঘরে বোর হচ্ছি, বাইরে যাচ্ছি তো আবার পুলিশ পিটিয়ে ঘরে ঢুকিয়ে দিচ্ছে। এরই মধ্যে আপনারা ভাবুন, কিছু কিছু লোক আছে তাদের মানসিকতা নিয়ে আমি তো আমি ভাবতেই পারি না। তারা বাইরে যাচ্ছে, কয়েকটা লোক যদি তাকে ভালোভাবে বলছে দিদি আপনারা যাবেন না বা আপনাদের ক্ষতি হতে পারে, সেটা তো তাদের বোঝানো দূরের কথা, বরঞ্চ তাদের উপরে আরও তারা চড়াও হয়ে ওঠে। দুদিন আগে আমি আপনাদের চা দাদা চাটা দিদির গল্প শুনিয়েছিলাম, আজকে আরও একটা দিদির ভিডিও আমি আমি দেখাবো। তো ভিডিওটা কোনো একটা গ্রামের বা কোনো একটা জায়গার, জায়গাটার নাম আমি এখনও পর্যন্ত পাইনি, তো আমি আপনাদের ভিডিওটা দেখাই, বুঝুন মানুষের মানসিকতা কীরকম হতে পারে, কীরকম হতে পারে।
হ্যাঁ, এই নিন, কথা বলুন, কথা বলুন, বলুন।
হ্যালো স্যার, হ্যালো স্যার, হ্যাঁ স্যার, আমরা ফারাবাড়ির গ্রামবাসী বলতেছি স্যার। হ্যাঁ, আমরা ফারাবাড়ি থেকে বলতেছি, ফারাবাড়ি নেপালি বস্তি, যে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট আছে না, এখানে স্যার, এখানে ম্যাডাম যাচ্ছিলেন, আমরা শুধু জায়গা করছি স্যার, ম্যাডাম আপনি কোথায় যাচ্ছেন? ঠিক আছে, না না কথা বলে, আরে আমাকে কথা বলতে দেন না।
ভিডিও করছেন ওনারা, ওরা হ্যারাস করছেন আমার আমার গাড়ি আটকে দিয়ে। বৃদ্ধ বাবা, উনি পেনশন, উনি একজন সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি। ওনা শুনুন, আমার বাবা একজন বৃদ্ধ মানুষ, পেনশন, সিনিয়র সিটিজেন, উনি পেনশন আনতে যাচ্ছি বাবাকে নিয়ে, ওখানে গাড়ি থামিয়ে আমার বাবা পড়ে যেত গাড়ি থেকে।
হ্যাঁ দেন দেন। আরে এরকম কিছু হয় না ম্যাডাম, মিথ্যা কথা বলবেন না, আপনি মিথ্যা কথা বলবেন না।
হ্যাঁ, একদম চুপ, চুপ বলছি, চড়িয়ে গাল করবো। তুমি জানো না আমি কে?
হ্যাঁ বলেন স্যার।
তুমি জানো না আমি কলকাতা, আমি নিজে কলকাতা পুলিশে আছি, বলে দিলাম, খুব সাবধান।
হ্যালো স্যার, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আরে স্যার, বিশ্বাস করবেন, বিলিভ করবেন না, এমন হ্যারাসমেন্ট। পেনশন নিতে যাবো, বাবার একটা পেনশন আজকে তিরিশ তারিখ হয়ে গেছে, এখানে আটকে, এখানে ছেলে পেলেরা বসে আড্ডা মারছে, ছেলেরা অসংখ্য ছেলে এখানে বসে আড্ডা মারছে, তাদেরকে বাড়ি পাঠানো হচ্ছে না। এখানে আমাকে এখানে গাড়ি থামিয়ে দিয়ে হুট করে আমাকে গাড়ি ব্রেক মারতে হয়েছে, আমার বাবা পড়ে যেত।
Hello
দেখুন,
আটা করে না।
madam, hello sir, hello sir, আপনি আসেন এখানে।
কথা বলুন।
হ্যাঁ স্যার, ম্যামকে জিজ্ঞাসা করা যে আপনি কোথায় যাচ্ছেন, ঠিক আছে? হ্যাঁ, ওনাকে এতই জিজ্ঞাসা করছে কোথায় যাচ্ছেন, কি প্রয়োজন, বাস তার সঙ্গে ম্যাম এখানে তর্কাতর্কি লাগাই দিচ্ছেন, বাস এতটুকু, আর কিছু না। আপনি আসেন বলুন। হ্যাঁ ম্যাম, না যেতে দিচ্ছি, আমরা কোথায় আটকেছি, আমরা তো খালি জিজ্ঞাসা করলাম যে কি প্রয়োজন।
না না স্যার, না স্যার, আটকে দিয়েছে, আটকে দিয়ে ভিডিও করছে, আটকে দিয়ে ভিডিও করছে।
আরে স্যার আপনি আসেন, আপনি এখানে নিজে আসেন স্যার।
চড়িয়ে গায়ে নাকি বস্তান
ও त्यो भिडियो गर, भिडियो गर, गाली गरेको भिडियो गर।
তুমি আছে।
अतिरिक्त त देख त गाली कस्तो गाली गर्दैछ। এই যে এই যে মারতেছে।
থাপড় মারতেছেন কিন্তু থাপড় মারতেছে এখানে।
ভিডিও করতে কে বলছে? ভিডিও কিসের ভিডিও?
আপনার কিন্তু আপনাকে খালি video forward forward video forward video video forward.
আরে কিসের ভিডিও হচ্ছে? কিসের ভিডিও হচ্ছে? কিসের ভিডিও হচ্ছে? বাকি মাস্টারগুলো বাপ মায়ের জানোস বাচ্চা।
খুব ভদ্র মানুষ তুমি।
আচ্ছা ভালো কথা, আপনাদের সেই ভদ্রলোককে মনে আছে? সেই ভদ্রলোক যিনি চাঁদ উঠেছিল গগনের প্রবর্তক, বিশ্বকবি, কি যেন নামটা, বিশ্বকবি রোদ্দুর রয়, মনে আছে তাকে?
সালা চাঁদ উঠেছিল গগনে।
State is looking for an excuse. রাষ্ট্র একটি ছুতো খুঁজিতেছে, রাষ্ট্র ছুতো খুঁজিতেছে কি করিয়া কাকে বাঁচাইবে কাকে মারিবে। এই যে বোকাচোদা রাষ্ট্র, রাষ্ট্র একটি আদিম বোকাচোদা। যে পোলট্রি বানাইয়াছে, যে ডেয়ারি বানাইয়াছে, সেখানে বাল নাগরিক পশু। বাল নাগরিকের কাছ হইতে ভোট আদায় করা হয়, কিছু প্রোডাক্টিভিটি আদায় করা হয়, তাকে ভরিয়া দেওয়া হয় জেলে, ভয় দেখানো হয় এবং তাকে নানান ছুতোয় বারে বারে রাস্তায় ফেলিয়া মারা হয়। বাল নাগরিকের এক অংশ খুঁজিতেছেন protection, quarantine, oh fuck man, quarantine, quarantine. আর বৃহৎ অংশ তারা রাস্তায় হাঁটিতেছেন, অন্ধকারে বসিয়া আছেন। আমরা ঠিক কি দেখিতেছি? আমরা এই বোকাচোদাগণ কি দেখিতেছি, কি দেখিতে চাই? আমরা মৃত্যুর আগে কি বুঝিতে চাই? আর শীতল চাঁদের মতো শিশিরের ভেজা পথ ধরে আমরা চলিতে চাই, তারপর যেতে চাই মরে বাড়া। কখনো দাঙ্গায় শহর ধুয়ে দাও, কখনো দেশ থেকে কিছু বাল নাগরিককে আউট করে দাও, কখনো ডিমনিটাইজ করে তাদের বিপন্ন করে তোলো, কখনো তাদের লকডাউন রাতারাতি অ্যানাউন্স করে রাস্তায় ফেলে মারো। এসব নিয়ে কেউ কিছু বললে তার ফেসবুক অ্যাক্সেস বন্ধ করে দাও। কিন্তু আবার সে এসেছে ফিরিয়া। Fuck man. Fuck the fucking power of killing. We are fighting against virus. Who's the virus? What's the virus? Who is playing the virus game? Virus can kill you, right? যে মানুষগুলি রাস্তায় হেঁটে যাচ্ছেন, জীবন বিপন্ন, থাকার জায়গা নেই, they turn jobless. আপনারা আমার বাড়িতে যারা কাজ করতেন তাদেরকে আমরা লাথি মেরে বের করে দিয়েছি। যারা এখানকার নয় আমরা ডিজোন করছি। আমরা সেই বোকাচোদা নাগরিক যারা চান্স পেয়ে বাকি নাগরিককে পদে লাথি মেরে ডিজোন করছি। We are looking for some excuse and that is fucking injected in our mind, sense, blood, in everything.
We have turned haters, killers, rejecters, kickers. And that we are. <laughs> We are looking for an excuse, a fucking excuse. Every time a fucking excuse. How I can hate you, how you can hate me, how you can kill me. We are the virus, man. We are the mutual virus. I'm a virus for you, you are a virus for me. The state is virus for me, the rebels are virus for state. This is the virus technology we are living in. আমরা প্রেমভাবে কানেক্ট করি না, করি না, করি না। Whatever Prem you have, this is your আত্মমগ্ন ক্ষুদ্রতা in the name of showing your ego.
ও মা গো মা, আমি এইগুলো শুনিয়া একদম নিজের বাংলা ল্যাঙ্গুয়েজটাই ভুলে গেলাম। বাবারে বাবা। যাই হোক বন্ধুরা, এইটা ছিল আজকের টপিক। তো আপনারা দেখলেন বিক্ষিপ্ত কিছু নিউজ, বিক্ষিপ্ত কিছু মানসিকতা, বিক্ষিপ্ত কিছু মানুষ, আর আমাদের বিশ্বকবি রোদ্দুর রয়, যাকে দেখলে রোম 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 খাড়া হয়ে যায়। যাই হোক, কিন্তু আমি যাবার আগে যেরকম শুরুতে একটা খুব সুন্দর গান শুনিয়েছিলাম, সেরকমই খুব সুন্দর একটা গান দিয়ে এন্ড করে যাব। আমরা পুলিশ, আমাদের আর্মিকে একটা আলাদা রূপে দেখেছি, কিন্তু আমার ভিডিওর এন্ডে আপনারা দেখতে পাবেন সেই পুলিশ বা আর্মির একটা অন্য চেহারা, অন্য রূপ, যেটা শুনে আপনাদের সবার মন ভালো লাগবে, সবার মন খুব ভালো লাগবে, বিশ্বাস করুন। পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখুন। যাই হোক, আজকের জন্য শুভরাত্রি। আর এগুলো তো বলতে হবে না, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইবটা মাস্ট। তো বন্ধুরা ভালো থাকবেন।
लोरी रातों में, नरमी हाथों में, चाहत आँखों में, चिंता बातों में, बिगड़ना ऊपर से, मोहब्बत अंदर से, करे वो देवी माँ, यही हर खत में पूछे मेरी माँ कि घर कब आओगे, कि घर कब आओगे, लिखो कब आओगे, कि तुम बिन ये घर सूना सूना है।
घर कब आओगे, कि घर कब आओगे, लिखो कब आओगे, कि तुम बिन ये घर सोना सोना है। ऐ गुजरने वाली हवा बता, मेरा इतना काम करेगी क्या, मेरे गाँव जा, मेरे दोस्तों को सलाम दे। मेरे गाँव में है जो वो गली, जहाँ रहती है मेरी दिलरुबा, उसे मेरे प्यार का जाम दे, उसे मेरे प्यार का जाम दे। वही थोड़ी दूर है घर मेरा, मेरे घर में है मेरी बूढ़ी माँ, मेरी माँ के पैरों को छू के तू उसे उसके बेटे का नाम दे। ऐ गुजरने वाली हवा जरा, मेरे दोस्तों, मेरी दिलरुबा, मेरी माँ को मेरा पयाम दे, उन्हें जाके तू ये पयाम दे। मैं वापस आऊंगा, मैं अपने आऊंगा, फिर अपने गाँव में उसी की छाँव में, कि माँ के आंचल से, गाँव के पीपल से, उसी के काजल से किया जो वादा था वो निभाऊंगा। मैं एक दिन आऊंगा, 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 मैं एक दिन आऊंगा। Thank you, thank you everyone. Jai Hind.